আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধু কাইফা হালুকা ইয়া হাবিবি, কাইফা হালুকা।
তোমার সেটা মারবো নাতি।
এ বন্ধু চারটা ম্যাচ খেলাম, চারটা ম্যাচেতে হ্যাকার পড়ছে বন্ধু।
একবারে ধরে সময় দিল।
চলো বন্ধু একটা লোন অফ খেলবো, খেলে তোমার লগে বিয়ার ম্যাচ খেলবো। চলো লোন অফ খেলবো।
ওকে ওকে, ওই জায়গায় আমার সে বড় ভাই আসছে।
ওকে ওকে, একটা লোন অফ খেলে বিয়ার ম্যাচ খেলবো। চলো একটা ভিডিও বানাই চলো।
ওকে
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি হলাম আপনাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়েছি। চলুন ভিডিওটি সবাই উপভোগ করুন।
বন্ধু, আমার সাথে ইন্ট্রো ঠিক আছে, তোমার না হয়ে গেলে আমাকে বলবো।
ওকে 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 বন্ধু, দাও
দেবো ইন্ট্রো? বন্ধু, আমি একটা ইন্ট্রো দেবো।
দাও দাও তোমার কিন্তু দাও।
হ্যালো গাইস, আমি হলো সে সম্মানিত প্লেয়ার, এক মাইরে মেরে দেবো।
ও
কথা দেখা দেখবে তুমি বাংলাতে এমন কেন?
দাঁড়া বন্ধু, আগে আমি একটু মেডিকেল নিই, আমার পাশে ব্যান্ডেজ মারতে হবে। বন্ধু মরিস না বন্ধু।
হ্যাঁ।
ও বাবা বন্ধু, এগুলো কি মার দিল। দাঁড়া বন্ধু, সমস্যা নেই, কেবল এক রাউন্ড তো আবার দ্বিতীয় ম্যাচ হবে। একটা হাতটা ঠিক করে নিবো, হাত ফাড়ায় নেই। দেখ দেখ আপা কোন হ্যাঁ আপা। তো বন্ধু কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
Skill on cooldown.
কে বন্ধু দেখলে আব্বা কন হে, আব্বা কন হে, এবার ওর আব্বা কেলা বুঝছো, পুরা হেট মারমু এবার। কি হ্যাঁ একটা বন্ধু তুমি একটা কিলও করলা না, আর আমি দেখো 6টা কিল করছি। যা বন্ধু এবার তুই আগে যা, যা বন্ধু যা, তুই আগে ফাইট নিবি যা। ওরে মারিস না বন্ধু, বন্ধু ওতে মারিস না, তুই আগে ফাইট নে যা, আগে যা আমরা যা, যা ফাইট নে যা। দুইটা দেখাতে বন্ধু, তুমি মারো যা বন্ধু। চল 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 একটা ধর। বন্ধু ওই ওই যে একটা একটা কূপ মারানি পড়ে আছে, চল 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 চল। কি রে, আমি কি সবাই ভালো থাকবেন, ভিডিওটা সবার কাছে ভালো লাগবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবেন। টাটা, আল্লাহ হাফেজ। বন্ধু ভিডিওর উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে? বন্ধু ভিডিওতে কি তুমি কিছু বলবা? নাহলে অফ করে দেবো। বন্ধু ভিডিওতে কিছু বলবা নাকি অফ করে দেবো বন্ধু?
চলো র্যাঙ্ক হবে, আজকে 2 স্টার মারবো।
আচ্ছা বন্ধু ভিডিওতে কিছু বলবা নাকি অফ করে দেবো? ভিডিও অফ করবো তো কিছু বলবা তুমি?
ভিডিও অফ করে দাও, আজকে খালি র্যাঙ্ক হবে।
ও আর তোমার কোনো ডায়লগ মাইলগ থাকলে বলো, তাহলে এটা স্পেশাল ডায়লগ।
অফ করো, যে র্যাঙ্কে চলো।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো বন্ধু, তোমার তো
সবাই চ্যানেলটা ঘাঁটি মারি সাবস্ক্রাইব করে দাও।
আর কিছু না। আচ্ছা রাখলাম।